হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধুয়ায় ভরা বিষাক্ত এক খাল, ধুয়ার সাথে হয় না য়ারি, হয় না অভিমান। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, আই মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। গাঁজার ঠোঙায় পিয়াস লায়ার আমার বিছানায়, কালো সাদা ধুয়া এখন হাসায় আর কাদায়। রোজ চিঠিগুলা বন্ধ করো নারে করা মনের দরজায়, বন্ধ করো কেউ শোনে না বুক ফাটা চিৎকার। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কাঠঠোঁটেরাই পরশ পায়া হয় পিয়ার সকাল। ঘরটায় আমার ধোঁয়ায় ভরা বিষাক্ত এক খাল, ধোঁয়ার সাথে হয় না য়ারি, হয় না অভিমান। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পাড়ি জমাইছি। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। আইজ আবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া বৃষ্টির খোঁজে পানি জমাইছি। তোর চিঠিগুলা নারে করা মনের দরজায়, বন্ধ করে কেউ শোনে না বুক ফাটা চিৎকার।